লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি ঠিকই দোয়াটা পড়তেছিলাম, ভাবতেছিলাম সেনাবাহিনীর কি হবে। স্ক্রিনে ভিডিও দেখছেন, খুবই টেন্সড। এর মাঝখানে আবার ভাবির ফোন আসছে, মুসলিম ভাইয়ের বউয়ের। আমি কই, ভাবি দোয়া করো সেনাবাহিনীর জন্য, খুবই খারাপ কিছু ঘটতে যায়। ভাবি হাসে, আরে কি কস, এই দোয়া তো পড়ার কথা গোপালগঞ্জবাসী। আমি কই, কি বলো? কয়, না, পরিস্থিতি এখন আলাদা হয়ে গেছে। দর্শক, আমি যখন এই নিউজটা করছি তখন গোপালগঞ্জের সর্বশেষ আপডেট হচ্ছে সেনাবাহিনীর অভিযান শুরু হয়েছে। বিশেষ করে যারা গতকালকে এই ঘটনার সাথে কানেক্টেড, আপনার ক্যামেরা ফুটেজ এবং কি সেখানে যারা উপস্থিত ছিল তাদের থেকে তথ্য নিয়ে বেশ কয়েকটা জায়গায় অভিযান চালিয়েছে, কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। আর যারা এখানে মূল উস্কানিদাতারা মূল ভূমিকা পালন করেছে তাদের বিরুদ্ধে কিন্তু সেনাবাহিনী সেখানে আপনার অভিযান পরিচালনা করছে। ইভেন এত সহজেই সেনাবাহিনী আবার সেখান থেকে আসতেছে না, বিশেষ করে এখানে সেনাবাহিনী একটা লম্বা সময় অবস্থান করবে। দর্শক, যে দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা গতকালকে রাতের দৃশ্য। গভীর রাতে আপনারা জানেন যে গোপালগঞ্জের সদর উপজেলার গোপীনাথপুর এলাকায় গতকালকে সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেনাবাহিনীর সদস্যদেরকে প্রহার করা হয়েছে, মানে পিটানো হয়েছে। এই মুহূর্তে বেশ কয়েকজন হাসপাতালে আছে। তো এই ঘটনার মাত্র কয়েক ঘন্টা পরেই আমার অনেক পরিচিত, মানে কি বলে যে দীর্ঘ সময় এই ইউটিউবিং বা কন্টেন্ট ক্রিয়েটিং করার কারণে আর্মির ঊর্ধ্বতন অনেক মানুষের সাথেই পরিচয় আছে। তো যখন আমি ভিডিওটা দেখলাম, তো আমি আসলে ফোন দু একটা জায়গায় দিলাম যে আসলে ঘটনা সত্য কিনা। বললো যে ঘটনা সত্য, টুঙ্গিপাড়ার পথে আছে। তবে আমি জিজ্ঞেস করলাম, ভাই মাত্র 452 জন, কেউ বলছে 100 জন, তো এই সংখ্যাটা কি এনাফ? আসলে সেখানে তো কয়েক লক্ষ মানুষ। তো বললো যে এখানে যারা যাচ্ছে তারা হচ্ছে স্পেশাল কমান্ড অফিসার, আর তারা জানে how to deal. দর্শক, এই মুহূর্তে গতকালকে সেনাবাহিনীর উপর যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার জেরে সেনাবাহিনীর যে সদস্যরা আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আছে সবাইরে দেখলাম খুবই গরম। সবাই বলছে সকালের জন্য ওয়েট করার সময় নাই, খেলাটা হিসাবটা রাইতেরটা রাইতে দিতে হবে। এর মাঝখানে দু একটা ভিডিও আপনারা দেখছেন, তবে আমি এই ভিডিওগুলো এখন আর না, এগুলো অন্য একটা ইস্যুতে হয়তোবা সেনাবাহিনীর হাতে আটক হওয়া কোনো ছেলেটেলের ভিডিও, কারণ আমি এটা অথেন্টিক সোর্স থেকে পাই নাই। এখন সেনাবাহিনী কি পারবে গোপালগঞ্জবাসীর এই যে আওয়ামী লীগের ঘাঁটি, এটা একটা দুর্গ, সেই দুর্গকে ভেদ করতে? আসলে পারবে। এখন আসেন কেন পারবে। গত 15 বছর বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি, নৌবাহিনী, আমাদের আনসার বাহিনী একটা ট্রেনিং নিয়েছে যে কিভাবে আন্দোলনকে দমন করতে হয়। আমি সারা বছরই কইতাম, ভাই অনেকে আমার জিজ্ঞেস করেন আমি কোন দলের, আমি কিন্তু শতভাগ খাঁটি আওয়ামী লীগ। তাহলে অনেকে চিন্তা করতেছেন যে তাহলে আপনি এরকম ভাষায় যে কথা বলেন, ভাই আমি আওয়ামী লীগ করছি আমার ছাত্র জীবনে 2002 সালে আমি ছাত্রলীগের রাজনীতিতে প্রবেশ করছি। আইডিয়ালিজম আমার ছিল বঙ্গবন্ধু, এখনও আছে। আপনারা যে যাই বলেন, আমার জায়গা থেকে আমি ওনাকে শ্রদ্ধা করি। আর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে আমি নিজেই সাউথ কোরিয়াতে চলে আসছিলাম। তখন থেকে যখন থেকে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমি আমার দল সম্পর্কে, নেত্রী সম্পর্কে, মন্ত্রী সম্পর্কে যতটুকু আমার দ্বারা দেখা মনে হয়েছে যে এই কাজটা ভুল, এটা এইভাবে হওয়া উচিত না, ওইটাই আমি বলছি। যার কারণে অনেকেই মনে করছেন যে আমি বিএনপির লোক বা সামহাও না। আমি আওয়ামী লীগ থেকে কখনো এক পয়সার সুবিধা নেই নাই, এমনকি ভবিষ্যতে নেওয়ার ইচ্ছা নাই, রাজনীতি করা নেতা এমপি মন্ত্রী হওয়ার ইচ্ছা নাই। প্রত্যেকটা মানুষ দল করে, কিন্তু দল যখন বিপথগামী হয়, দল যখন ক্ষমতায় থাকে, চাটুকার হাইব্রিডদের ভেজালের কারণে আসলে যারা প্রকৃত কর্মী তারা কিন্তু স্থান পায় না বা তাদেরকে মূল্যায়ন করা হয় না। ভাই, আমি নিজেই তো 5 বছর দেশে যেতে পারি নাই। আমি আমার দলের সমালোচনা করার কারণে আমার তখন শত্রু ভাবছিল। আমি বলছিলাম যে এইভাবে আন্দোলন দমন করেন না, এইটা একটা সময় পাল্টা ঘুরতে পারে, কারণ বাংলাদেশে এইভাবে কখনো ক্ষমতায় লং টাইম থাকা যায় নাই, কেউই ছিল না, ক্ষমতার পালা বদলাবে। এই পুলিশ, যেই পুলিশ নিয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অথর্ব একটা মন্ত্রী ছিল, কন্টিনিউ কথা বলতো যে না পুলিশ ঠিক করতেছে, সেনাবাহিনী সঠিক ভূমিকা পালন করতেছে। হ্যাঁ, তো আজকে তো এই পুলিশ, এই সেনাবাহিনী জাস্ট হচ্ছে পার্টিটা বদলাইছে। 2 দিন আগেও আমরা দেখেছি এই আন্দোলনের সময় কারফিউ জারি করে আমাদের অসাধু পুলিশরা, অসাধু এপিবিএন সদস্যরা, অসাধু র্যাবের কর্মকর্তারা, তারা কিভাবে ঘরে ঘরে ঢুইকা ঠক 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 কইরা ডিবির সদস্যরা মানুষকে তুলে আনছে, গুলি করে পাখির মতন মারছে। তখনও বলছি ভাইরে, পরিস্থিতি যদি বদলায় যায়, আজকে গোপালগঞ্জবাসীর ঘরে ঘরে গিয়া ঠক ঠক আওয়াজ হচ্ছে না, আমার খারাপ লাগতেছে না। কেন জানেন? কারণ এগুলা যারা ভুল পথে এই বাহিনীটাকে পরিচালিত করছে, এটার আজকের রেজাল্ট হচ্ছে এটা। আজকে 4 দিন আগে এখন সেনাবাহিনী যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে, আসো ভাতিজা আসো খেলা হবে। আচ্ছা, সেনাবাহিনীর সাথে খেলবেন আপনার মনে হয়? যে এপিসি গুলা নিয়ে গেছে এগুলা কি দিয়া পরিপূর্ণ জানেন? প্ল্যান এ বি সি আর্মির কমান্ডোরা সেখানে ঢুকছে। আজকে রাত্রে গোপালগঞ্জের সাধারণ মানুষগুলা বিপদে পড়বে। আমি মনে করি যে সাধারণ মানুষদের উপরে আসলে যারা এখানে অপরাধী, তারা এখানে যারা ক্রাইম করছে তাদেরকে সাজা দিয়েন। কারণ গণতান্ত্রিক দেশ, সবাই আমরা প্রতিটা দলের সমর্থক আছি, কর্মী আছি, কিন্তু যারা দলের নাম ব্যবহার করে অথবা দলের জন্য সন্ত্রাসী কর্মকাণ্ড করে, পুলিশের গাড়িতে আগুন দেয়, সেনাবাহিনীর গাড়িতে আগুন দেয়, ভাঙচুর করে, আঘাত করে, পাথর চড়ে, তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। এবার তারা আমার দলের যেই অসাধুরা এখানে যারা মাঠে নামছে সবাই কিন্তু ওই রকম না। এখন স্বাভাবিক গোপালগঞ্জ শেখ হাসিনার ঘাঁটি, তো এই এলাকার মাটি, গাছের পাতা সবাই তারে ভালোবাসে, এটা খুবই সিম্পল একটা বিষয়। তো এখানে অনেক মানুষ নামছে, কিন্তু অপকর্মটা কিন্তু ঘটাইছে। আপনি খোঁজ নিলে দেখবেন যে কিছু টোকাই, কথিত ছাত্রলীগ, যুবলীগ অথবা কিছু ছেঁচড়া, এগুলোই কিন্তু এই ঘটনা ঘটাইছে। তো এদেরকে পানিশমেন্ট দিতে হবে। আজকে আমি যতটুকু তথ্য পেলাম যে গোপালগঞ্জে এইভাবে একটা সার্কেলের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনী ঢুকাচ্ছে, সার্কেলের ভিতরে। তো সেইখান থেকে সেনাবাহিনীর যে ভূমিকা বা যে স্পিড আমি দেখছি, যে পরিমাণে এপিসি নিয়ে ঢুকছে, গাড়ি টাড়ি নিয়ে ঢুকছে, সেনাবাহিনীর সদস্যদের মধ্যে যে চার্জ আপ মেন্টালিটি আছে, বদলা নিতে হবে না, আপনারা বদলা নিতে যাইতে পারেন না, যারা অপরাধী এদের বদলা নিবেন, কিন্তু সবাইকে যেন ডিস্টারবেন্স করা না হয়। কারণ দেখেন, এখানে যে কোনো একটা আন্দোলন যখন হয়, একটা মিছিল হয়, মিটিং হয়, সেখানে অনেক মানুষ তাদেরকে যাইতে বাধ্য করা হয়, তাই না? কারণ এই মুহূর্তে ওই এলাকায় যারা বসবাস করে অনেকে হয়তো পরিস্থিতি ভয়াবহ সারা বাংলাদেশে দেখছে, তো অনেকে হয়তো যাইতে চায় না, কিন্তু তাদেরকে হয়তো এখানে নেওয়া হয়েছে। কেউ ভালোবাসেও গেছে, নেত্রীরে ভালোবাসে, ভালোবাসতেই পারে। আপনি বেগম খালেদা জিয়ারে ভালোবাসেন, আরেকজন আরেকজনে বাসেন, আমরাও আমাদের নেত্রীরে ভালোবাসতে পারি, অনেকেই গেছে সেখানে। কিন্তু যারা সহিংসতা ঘটাইছে তাদের বিরুদ্ধেই ব্যবস্থাটা নেওয়া দরকার। দৃষ্টান্তমূলক পানিশমেন্ট এমনভাবে নেওয়া দরকার যেন আগামী দিনে আওয়ামী লীগের শিক্ষা হয়। আমি বারবার বলি, এই ধাক্কাটা আওয়ামী লীগের জন্য দরকার ছিল, তবে এইভাবে হবে সেটা আমিও ভাবি নাই। কেন দরকার ছিল? দীর্ঘদিন এই অথর্ব মন্ত্রীগুলা কোটি কোটি টাকা কামাইছে, প্রশাসনের একটা শ্রেণীরে কোটি কোটি টাকা কামাইতে দিছে, সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় একটা সিন্ডিকেট ক্রিয়েট করছে। আমাদের সাধারণ কনস্টেবল, সিপাহী, পুলিশের, র্যাবের যারা আছে তারা কিন্তু আজকে বিশাল একটা ঝামেলায় পড়ছে।